আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল আম্মুকে বললাম, আম্মু আমার কচুর শাক খাইতে অনেক মানে কচুর শাক খাওয়ার অনেক ইচ্ছা হয়েছে। তো আম্মু বলছে আচ্ছা ঠিক আছে, আমি কচুর শাক এনে তোকে রান্না করে দিচ্ছি। তো আমাদের এগুলোকে বুনো কচু বলে, এখানে যেখানে সেখানে হয় কিন্তু। তো ঢাকায় অনেক খাইতে মন চায়, বাট ঢাকায় খাওয়া হয় না, কারণ ওইগুলা বিভিন্ন ড্রেনে হয় সেই কারণে। তো এখন গ্রামীণ পদ্ধতিতে যে কচুর শাকের ভর্তা, বিশেষ করে আমার আম্মুর হাতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা শুধু আমার আম্মুর হাতের রেসিপি না, আম্মু তার দাদি শাশুড়ির শাশুড়ির কাছ থেকে শিখেছে, প্রায় দেড়শো বছর আগের রেসিপি। তো কচুর শাকটা সিদ্ধ করার জন্য ওর ভিতরে পানি দিয়ে দিয়েছে, লবণ দিয়ে দিয়েছে, আর এই যে মরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছে। আমিও কিন্তু কখনো এভাবে রান্না করিনি, আর আম্মু যে এভাবে রান্না করে সেটাও আসলে আমার জানা নাই, কারণ আগে যখন বাসায় থাকতাম আম্মু কি রান্না করছে কিভাবে এসব নিয়ে আসলে আমার মাথা ব্যথা ছিল না। এবার কি আম্মু কচুর শাকটা দিয়ে দিবা?
এবার কচু শাকটা দিয়ে দিই। পানি পানি হয়ে থাকে না,
মানে এটে যায় এটা,
হুম, এটা এঁটে যায়, খুব সুন্দর আচারের মতন হয়ে যায়। এই চালের গুঁড়োর ভিতরে যে,
তো জাল দিবা না আর আম্মু?
হুম, হ্যাঁ আবার তো দিব, ওই যে পেঁয়াজ রসুন দিয়েছে।
আগুনের উপর আর দিবা? এটা আরো ভালো দিয়ে করেছে। ভালো তো, আমি তো বরং ওরে ওইভাবে চিনি না।
কচুটা কেমন হয়েছে,
দেখেন গাইস, কচুটা আজকে দারুণ হয়েছে।
মানে চাউলের আটা দিলি এরকম সুন্দরই হয়, আটার মতন হয়ে যায়, বুঝলেন?
কান ধরে উঠবাস করো।
ওঠো, বসো, ওঠো, বসো।
পাগল কনে ছিল আমাদের।
বাই বাই বসে মরার
ভিডিও পরে ও আর হলো ওর মা কাই, তুমি এখন থাকো, আমি বড় মা ভিডিও করবে, আমি ভিডিও করতে
দেখি ভিডিও অনেক।
কান ধরার।